কবিতা আবৃত্তি করছি নির্মলেন্দু গুণের লেখা দুঃখ করোনা বাঁচো দুঃখকে স্বীকার করো না সর্বনাশ হয়ে যাবে দুঃখ করো না বাঁচো প্রাণ ভরে বাঁচো বাঁচার আনন্দে বাঁচো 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 এবং বাঁচো জানি মাঝে মাঝে তোমার দিকে হাত বাড়ায় দুঃখ তার কালো লোমর্ষ হাত প্রায়শই তোমার বুক ভেদ করে চলে যেতে চায় তা যাক তোমার বক্ষ যদি দুঃখের নখু লাগাতে ছিন্ন ভিন্ন হয় যদি গল করে রক্ত ছড়ে তবু দুঃখের হাতকে তুমি প্রশ্রয় দিও না মুহূর্তের তরে তার সাথে কর্মর্দন করো না তাকে প্রত্যাখ্যান করো অনুশোচনা হচ্ছে পাপ দুঃখের এক নিপুণ ছদ্মবেশ তোমাকে বাঁচাতে পারে আনন্দ তুমি তার হাত ধরো তার হাত ধরে নাচো গাও বাঁচো ফুর্তি করো দুঃখকে স্বীকার করো না মরে যাবে ঠিক মরে যাবে যদি মরতেই হয় আনন্দের হাত ধরে মর বলো দুঃখ নয় আনন্দের মধ্যেই আমার জন্ম আনন্দের মধ্যেই আমার মৃত্যু আমার অবসান ধন্যবাদ